আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের ইসলামিক এবং দেশাত্মবোধক কবিতা পাঠের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সবাই সঙ্গেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলোর ভুবন গড়ি। সত্য কথা বলতে হবে সকল লোকের সনে, মিথ্যে দিয়ে যায় না চলা রাখতে হবে মনে। নিত্য মোদের পাঁচ ওয়াক্ত পড়তে হবে নামাজ, এক আল্লাহ সেজদা দিব গড়ব নব সমাজ। অতিথি এলে খুশি হয়ে করব আপ্যায়ন, বেহেশত পাব সুধা পাব পাব মধুর জীবন। এতিম দুঃখীর মাথায় মোরা রাখব দয়ার হাত, বিশ্বনবী খুশি হয়ে করবেন সাফায়াত। রোজা রেখে অভুক্ত জনের করব কথা স্মরণ, না খেতে পেয়ে হয় না যেন কোনো অভাবীর মরণ। বাড়তি অর্থ দেশের কাজে করতে হবে দান, বিশ্বের কাছে বঙ্গভূমির রাখতে হবে মান। ইসলাম হলো শান্তির ধর্ম, নেইকো বাড়াবাড়ি, যুদ্ধবাজদের সাথে মোদের চিরতরে আড়ি। আয় প্রভু রহমান করি মোনাজাত, প্রতি দেশে শান্তি যেন থাকে দিবারাত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।